চব্বিশ মার্চ লেডিস ক্লাবে সাংবাদিকদের সম্মানে বিএনপির মিডিয়া সেল এর ইফতারে হঠাৎ হাসান আহমেদ চৌধুরী কিরণকে দেখে প্রথমে অবাক ও পরে ক্ষোভে ফেটে পড়েন সাংবাদিকরা। এক পেশাজীবী ও বিএনপি নেতা কিরণকে নিয়ে বসান মহাসচিবের টেবিলে।
কফিনে জিয়ার লাশ ছিল না, কফিন ছিল, সবই ছিল, সেটিও তিনি বলেছেন।
আপনাকে কে বলেছে সেটা আপনি বলেন যে জিয়া লাশ ছিল না।
তার লাশের ছবি তো কখনো কোথাও প্রকাশ্যে দেখানো যায় নাই।
খুব খারাপ লাগতেছে।
তারেক সাহেব ফিরে আসেন নাই। তাহলে এই যে বেগম জিয়াকে যদি চিকিৎসা নামে আবার বিদেশে পাঠানো হয়, তিনি চিকিৎসা নেবেন কি নেবেন না, সেখানে রাজনৈতিকভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য সেসব দেশ থেকে বসে করবেন কি না, যেরকম তারেক জিয়া সাহেব করছেন যে রাজনৈতিক একটা বিশৃঙ্খলা তৈরি বিদেশে বসে করতে পারে। উনি যদি আপনাদেরকে এখানে ফেলে তিনি যদি দিনের পর দিন, বছরের পর বছর বিদেশে পড়ে থাকে, তাহলে তিনি কি নেতৃত্ব দিবেন?
শোনেন, স্কাইপে স্কাইপে এত
নমিনেশনের ভাগ বাটোয়ারা নিয়ে কিন্তু একটা গন্ডগোলের কথা কিন্তু বলা হয়।
শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে কটূক্তি, ক্ষমার অযোগ্য মন্তব্য করা হাসিনার দোসর কিরণ কেন এ অনুষ্ঠানে, তাকে কারা আমন্ত্রণ জানিয়েছেন এ নিয়ে সবার সামনেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান মাঠের সাংবাদিকরা। এ নিয়ে বিএনপি মিডিয়া সেল এর হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিএনপি বিটের সিনিয়র ও জুনিয়র সাংবাদিকরা। প্রতিক্রিয়ায় তারা লেখেন, মহাসচিবের টেবিলে ধান্ধাবাজ হাসান আহমেদ চৌধুরী কিরণকে যিনি বসিয়েছেন তার পাছায় বাস দিন, এটা ইমানি দায়িত্ব। যিনি কিরণকে মহাসচিবের পাশে বসিয়েছেন তিনি পাপ করেছেন, একদিন তাকে বেম্বু দেওয়া হবে, যা খুশি তাই করবেন, মেনে নেওয়া হবে না। কফিনে জিয়ার লাশ ছিল না, এমন বক্তব্য দেওয়া লোক প্রথম সারির টেবিলে। কিরণ গণঅভ্যুত্থানের হত্যা মামলার আসামি, মহাসচিবের টেবিলে বসানো হয়েছে। লজ্জা হয়, ব্যক্তিগত স্বার্থ হাসিলে আওয়ামী লীগ পুনর্বাসন করা হচ্ছে। কিরণসহ যে সকল ফ্যাসিস্টদের কারাগারে থাকার কথা, তাদের প্রোটোকল দিয়ে সম্মানিত করা হচ্ছে। কিরণদের মতো রুইকাতলা মানের দোসর দাওয়াত পায়, এরপর অন্য কোনো দোসরকে বিএনপির প্রোগ্রামে দেখলে গণধোলাই দিতে হবে, এই দায়িত্ব আমাদেরই নিতে হবে। আলটিমেটাম বাস্তবায়নে ভূমিকা রাখব, কথা দিলাম।
যাদেরকে বলা হচ্ছেন গ্রেপ্তার করা হচ্ছে, হাজতে রাখা হচ্ছে, যদি তিনি কোনো কারণে কোনো ক্রিমিনাল অফেন্স করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, তাহলে সেখানে দেশের প্রচলিত আইন কি করবে?
কোথাও নখ তুলে ফেলা যায় এটা বলা নাই।
না, সেটি বা কতখানি সত্য সেটা তো মনে করেন জাস্টিফাই করতে হবে। আপনারা আদালতে যান, সে নকটা নিয়ে আপনারা আইনের কাছে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আমি আমার কর্মীদের বলবো নখগুলো তুলে জমিয়ে রেখো, আদালতে দেবো আমরা।
ক্ষমতা হস্তান্তর না করলে ভয়াবহ পরিণতি হবে। সেই পরিণতি কি এই গতবারের যে আগুন সন্ত্রাসী কার্যক্রম করেছেন এর চেয়ে বেশি হবে কিনা?
কিরণকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কয়েকটি ভিডিও শেয়ার করে বিটের কয়েকজন সিনিয়র রিপোর্টার লেখেন, জিয়া পরিবারকে নিয়ে জঘন্য কথা বলেছে, ধৈর্য ধরে রাখতে পারছি না। কিরণকে যে দাওয়াত দিয়েছে সে বিএনপির প্রতি অনুগত কিনা? মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ভাই নিশ্চয় দেখছে। কি করবেন? মিডিয়া সেল এর দায়িত্বপ্রাপ্তরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবহিত করুন। দালাল পুনর্বাসন করা নেতাদের লাগাম দিতে বলুন। এদের বিষয়ে সবাই সিরিয়াস হন। অনেক সহনশীল ছিলাম, এখন থেকে এদের দেখলে মায়ের হবে মায়ের। যে যার অবস্থান থেকে শীর্ষ নেতাদের কাছে দোসরদের আমলনামা পৌঁছানোর চেষ্টা করুন। দোসর ও ধান্ধাবাজদের তালিকা করে হাইকমান্ডের কাছে পাঠানো জরুরি।
ঈদের দিন প্রধান উপদেষ্টার সংবর্ধনা অনুষ্ঠানে হাসান আহমেদ চৌধুরী কিরণের উপস্থিতি দেখে ক্ষুব্ধ হয়ে উঠে ফ্যাসিবাদ বিরোধী সাংবাদিক সমাজ। প্রধান উপদেষ্টার তেজগাঁর কার্যালয়ে বিশিষ্ট ব্যক্তিদের সাথে ধান্দাবাজ কিরণ, হাসিনার দোসর, আওয়ামী লীগ আমলে আদম ব্যবসার সিন্ডিকেটের মাধ্যমে চব্বিশ হাজার কোটি টাকা লুটের মামলার আসামি কিরণ কিভাবে গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা ডক্টর ইউনূস সরকারের এমন একটি অনুষ্ঠানে দাওয়াত পায়, এ নিয়ে ক্ষোভ জানান সাংবাদিকরা। প্রেস উইং এর দায়িত্বপ্রাপ্তদের কর্মকাণ্ড নিয়ে জোর আলোচনা চলে প্রেসক্লাব ও ডিআরইউ চত্বরে। হাসিনার আমলে আদম ব্যবসাসহ নানা ধান্দা করে কয়েক হাজার কোটি টাকা কামানো কিরণকে শেল্টার দিয়ে যাচ্ছেন বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও পেশাজীবী নেতা সাংবাদিক কাদের গনি চৌধুরী, এমন কথা মিডিয়ার সবার মুখে মুখে। এটিএন বাংলার পরিচালক বার্তার দায়িত্বে থাকা কিরণ এখনও কিভাবে, কার শক্তির উপর ভর করে টিকে আছে, এ প্রশ্ন ফ্যাসিবাদ বিরোধী সাংবাদিক সমাজের।